আমি সৈয়দ শামসুল আলম। আমি আমার লেখা কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম ভুলবো কেন। ভুলবো কেন ভুলিনি আমি, আমার মনের মাঝে নরানি দিঘি, আমের বাগান মধ্যে পোখরা আর তাল বৃক্ষ। ঘুমিয়ে গেছে বাঁশ বনে বৃদ্ধ বাবাজান, সেদিনের লাল টুকটুকে তোমার হৃদয়ের ফুল ও যে ঝরে গেছে বাঁশ বনে, ও করেছে অভিমান। আমি দূর গগনে চেয়ে দেখি মেঘের আলসিতে অতীতের স্মৃতি, নরানির জলের রক্তরাঙ্গা শাপলা করি। একাই শুধু ভাবি, অশ্রু জলের রুমাল দিয়ে ঢাকি, হয়তো আবার কখনো অবাক দৃষ্টিতে চেয়ে থাকি। আমি নয়তো অবুঝ মানুষ, হয়তো আছে কিছু হুঁশ। আগে দুটো মিটি মিটি করে যখন তাকায়, বাতাসের সাথে ভেসে আসে সেই বটের মূলের কথা, আর এই নিংড়ানো পা দুটোর কথা, প্রিয় বাবুলের সেকালের কথা। স্মৃতির আয়নায় জেগে ওঠে আব্দুল গফফার। করুণ মনে জেগে ওঠে সেই রাখাল ছেলেটির কথা, যার কাজল কালো আখির কোনায় থাকতো সচ্ছল ময়লা। তার হাতের ছাগল চড়ানোর একটি ছড়ির কথা, গুনে গুনে তিন ডজন আবাল বৃদ্ধ গণিতে সে চড়াতো সর্বদা। সবই দূরে, বহু দূরে, হয়তো আর নেই, সব মিশে গেছে, ভেসে গেছে অন্য স্থানে। দরদি, তোমার শুভযাত্রার শুভ দিনে গোলাপের অলি হয়ে মিশেছিলে গোলাপ কাননে। আমি দেখেছিলাম তোমার দুই পাখা মেলে গোলাপের উপর আলিঙ্গন করেছিলে সুরে সুরে। আজও সেই কাননের গোলাপ দাঁড়িয়ে আছে, মিশে আছে তোমার হৃদয়ে। আমি নেই, আছি দূর দেশে, স্মৃতির কথা মনে পড়ে। যদি কোনোদিন যেতে হয় দেখব দুনয়ন ভরে।